বাবা, বলছি যে একটা সমস্যা হয়েছে, মানে প্রিয়া ঘরেতে নেই।
কি? সমীর, এই তুমি কি বলছি মিহির, এর মানেটা কি?
বাবা বাবা মিহির যেটা বলছে সেটা একদম ঠিক কথা বলছে। প্রিয়া নেই, বাড়ির কোথাও নেই।
কি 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 বলছিস তোরা সবাই? হ্যাঁ, প্রিয়া দিদিভাই কোথায় গেছে?
কর্তা দিদা,
হ্যাঁ, কোথায় গেছে প্রিয়া দি?
আমরা সবাই তো আছি, আমরা সবাই দেখছি, এতটা চিন্তা করো না, আমরা সবাই আছি তো। দেখো এই এই অবস্থায় সবাই মিলে মাথা গরম করলে তো হবে না, আমাদের শান্ত হয়ে সবটা সামলাতে হবে, ভেঙে পড়লে চলবে না। আমরা দেখছি।
মা, মা আমি বলছিলাম আমার মনে হয় প্রি জানলার শিক খুলে পালিয়ে গেছে।
আমি বুঝতে পারছি না কেউ প্রিয়াকে খুঁজতে যাচ্ছে না কেন?
কোথায় গেছে না গেছে না জেনে আমরা যে কোথায় খুঁজবো আমরা?
আমি জানতাম, আমি জানতাম এই পালের গোদা আর ওই ওরাংওটাংয়ের দল এই বিয়েটা কিছুতেই সুষ্ঠুভাবে হতে দেবে না। আমি জানতাম ঠিক একটা ব্যাগরা দেবে। এরা সবাই জানে প্রিয়া কোথায় গেছে, সবাই মিলে প্রিয়াকে বার করেছে। আমি বলছি তোমাকে,
কোনো রকম ফালতু ব্লেম কিন্তু আমি একদম টলারেট করবো না। এই ছেড়ে আমার বোন একটা ক্রাইসিসের মধ্যে রয়েছে, তাকে না খুঁজে আপনি কে দোষারোপ করছেন? আমি যদি বলি প্রিয়া আপনাদের জন্য পালিয়েছে, প্রিয়ার এই বিয়েটা করার ইচ্ছেই ছিল না, কিন্তু আপনারা ওকে এত প্রেশারাইজ করেছেন যে ও নিজের ভাই বোনদের পর্যন্ত বলতে পারেনি যে ও বিয়েটা করতে চায় না। আপনাদের, শুধুমাত্র আপনাদের চাপে পড়ে প্রিয়া বাড়ি থেকে পালিয়েছে।
কিন্তু এই বিয়েটা না করার কোনো কারণ তো আমি খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাচ্ছি না।
আমি হাত জোড় করছি, আপনারা দয়া করে শান্ত হন। এখানে লোকজন রয়েছে, সবাই শুনে ফেললে কি হবে বলুন তো? তাছাড়া প্রিয়া কোথায় পালিয়েছে, কখন পালিয়েছে, তার থেকেও বেশি দরকার ওকে খুঁজে বের করাটা।
কে পালিয়ে গেছে? প্রিয়া, প্রিয়া পালিয়ে গেছে?
পিপি, চুপ করো পিপি।
এই মেয়ে পালিয়েছে তো, কোনে পালিয়েছে?
এটা আমি কি শুনলাম? প্রিয়া মা নাকি পালিয়ে গেছে? না না, এটা হতে পারে না, হতে পারে না। বিয়ের এত আয়োজন, আত্মীয় স্বজন।
আছে প্রত্যয় আছে।
প্রিয়া কোথায় বল না, দেখ না সবাই কেমন করে মেয়েটার নামে বলছে।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হবে না, পেয়ে যাবো।
পাক্কা না আমাকে কে বল, প্রিয়া কোথায় বল, ওরা সবাই মিথ্যে কথা।
এই অ্যানি, প্রিয়া গেল কোথায় বলতো? তোকে কিছু বলেছে ও?
আমি সত্যি কিছু জানি না, আমি জানলে তো বলে দিতাম বল। হে বাবা, এবারে তো সকলে জেনে যাবে যে প্রিয়া রেডিও অফিসে চাকরি করে, আর আমিও যে সেটা জানি, এটা জেনেও কাউকে কিছু বলিনি। ব্যাস আজ আমার হয়ে গেল। অ্যানি, তুই এবার কি করবি? সর্বনাশ।
এবি, কোনো হেল্প লাগলে বলবেন, আমার কিন্তু সোর্স আছে, আমি ফোন করবো তাহলে।
স্যার আমি তো প্রিকে ফোনেই পাচ্ছি না, এটা যে কোথায় গেল, কোনো ক্ষতি না হয়েছে।
একটু আস্তে প্লিজ।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।